আজকের রথে আমাদের মাম্পি রান্না করছে রাত্রেবেলা খিচুড়ি আর কি পাঁপড় ভাজা আর কি ফ্রেঞ্চ ফ্রাই আলু, ফ্রেঞ্চ ফ্রাই আলু ভাজা হবে। তো দেখো এই যে বানিয়েছে খিচুড়ি, খিচুড়ি বানানো হয়েছে, পাঁপড় ভাজা হচ্ছে, আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুটা রেডি করে রাখা হয়েছে, এটাও ভাজা হবে। আমাদের মাম্পি রান্না করতে করতে পুরো ঘেমে চান হয়ে গেছে, পাঁপড় ভাজতে ঘেমে চান। বৌমা শাশুড়ি মিলে এখন ঘুরে বেড়াচ্ছে, মামির হাতে সারাক্ষণ ফোন, এখন শুধু রান্না দেখবে আর রান্না করবে। একটা পাঁপড় ভাজা মাম্পি দিয়েছে, এবার খাবো। হুম, স্পেশাল পাঁপড় ভাজা না খেলে হয়। আমি শুয়ে শুয়ে এখন পাঁপড় ভাজা খাচ্ছে আর রান্না দেখছে। মাম্মাম ঘুমাচ্ছে, জিভে গজা খাচ্ছে। আমার দিদা তো শুয়ে পড়েছে, মাম্মাম এই যে নড়ে উঠছে, ঘুম ভেঙে গেছে, উঠে যাচ্ছে। এবার পাঁপড় ভাজা খাবে, নাও পাঁপড় ভাজা নাও, পাঁপড় ভাজা নিয়ে নিয়েছে, খাও পাঁপড় ভাজা দাও। আমার কাছে আসবে। মাম্মাম পাঁপড় খাচ্ছে, দেখো রথে মাম্মাম পাঁপড় খাচ্ছে। আজকে ভাবছিলাম যে একটু মন্দিরের দিকে যাব, কিন্তু বৃষ্টি হচ্ছিল, তারপরে রথ নাকি বাচ্চারা নাকি অত বেরোয়নি, তো আমার যাওয়া হয়নি। মাম্মাম গিয়ে রথ টেনে এসছে, আমার যাওয়া হয়নি, আমাকে ডেকে নিয়ে যায়নি মাম্মাম। মাম্মাম ওর ঠাম্মির সঙ্গে একা একা গিয়ে রথ টেনে দিয়ে চলে এসছে। দেখো মাম্মাম কি সুন্দর পাঁপড় খাচ্ছে, দেখো দেখো। কেউ মাম্মামকে মেলায় নিয়ে যাবে তোমরা? সবাই এখন পাঁপড় নিয়ে বসে আছে, আমার দিদিমা, ঝিমা, ওই একটা ঝিমা, সব পাঁপড় ভাজা খাচ্ছে এখন বসে বসে, টিভি দেখছে আর পাঁপড় ভাজা খাচ্ছে। পাঁপড় খাচ্ছে দেখো, পুরো হাত থেকে ছেড়ে দিয়ে পুরো গালের মধ্যে দিয়ে কেমন আস্তে আস্তে করে টেনে নিচ্ছে। হাত ছাড়া খাবার খাওয়া দেখেছো? এই দেখো গালের মধ্যে নিয়ে রেখে দিয়েছে হাতে, আর দু হাতে পাঁপড় রয়েছে আর গালের মধ্যে পাঁপড়, কি করে খাবি খাই বল বাবা।
তারপর আমাদের রাত্রেবেলা খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, খিচুড়ি আর পাঁপড় ভাজা। ফ্রেঞ্চ ফ্রাই আলু ভাজা হয়নি, ছাঁকা তেলে ভাই খাবে না, তাই কম তেলে আলু ভাজাটা হলো।
কর কর কর, যা পড়ে যা পড়ে যা পড়ে যা পড়ে যা।
গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।